প্রতিদিন খাচ্ছেন ইঞ্জিনের পোড়া তেল। তেলকুমার নামে পরিচিত এই ব্যক্তি এখন সোশ্যাল মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। প্রতিদিন 7 থেকে 8 লিটার ব্যবহৃত মোটর তেল খেয়ে দিব্যি সুস্থভাবে বেঁচে আছেন তিনি। এক ইনস্টাগ্রাম ভিডিওতে দেখা যায়, তেলকুমারকে সাধারণ খাবার অফার করলে তিনি তা ফিরিয়ে দিয়ে নিজের কাছে থাকা একটি বোতল থেকে ইঞ্জিনের তেল পান করছেন।